Thanks for watching Voice of Islam. Sheikh साहब के बयानात के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ভাই সকল, আজ আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশা allah সুম্মা ইনশা allah। সেটা হলো এই, যাকাত না দিলে তার পরিণতি কী? allah জাল্লা মাজদুহু quran শরীফের মধ্যে সূরা তওবায় চৌত্রিশ নম্বর আয়াত এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। যে সমস্ত ব্যক্তিরা সোনা এবং রূপকে নিয়ে তারা জমা করে রেখেছে, সঞ্চয় করে রেখেছে, জোকের মালের মধ্যে জমা করে নিয়েছে, আর allah রাস্তা খরচ করছে না, অর্থাৎ যেখানে দেওয়ার দরকার সেখানে তারা খরচ করছে না, যাকাত দিচ্ছে না, তাদের জন্য allah তাআলা বলছে রাস্তা থেকে সরে গেছো, তবে সুসংবাদ দাও। ফাবাশশিরহুম, allah রসুলকে ঘোষণা করে দিতে বলা হচ্ছে, তুমি ঘোষণা করে দাও muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদেরকে সুসংবাদ দাও, বিআযাবিন আলিম, বেদনাদায়ক শাস্তির ঘোষণা করে দাও। আল্লাহু আকবার। এটা সুসংবাদ না দুঃসংবাদ? কেন তারা নিজের রাস্তা থেকে সরে গেছে, এই জন্য allah পাক বলছেন, ব্যঙ্গ করে বলছেন সুসংবাদ দাও, আনন্দ সংবাদ, শুভ সংবাদ, তোমাদের বেদনাদায়ক শাস্তি হবে, আযাব হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাউহুম ওয়া জুনুবুহুম। কিয়ামত দিবসে ময়দানে মাহশরে এই সমস্ত সোনা রূপগুলোকে নিয়ে পাত তৈরি করা হবে। hadith পাকে তার ব্যাখ্যা বলছি, সেখানে জাহান্নামে যাওয়ার আগে কিয়ামতের দিবসে সেখানে কী করা হবে? ফি নারে জাহান্নাম, জাহান্নামের আগুনের মধ্যে ফাতুকওয়া বিহা জিবাউহুম, দাগ দেওয়া হবে তাদের পেশানি কপালে, অজুনুবহুম আদি পার্শ্ব দেশে, অজুহুরহুম আর পিঠেও দাগ দেওয়া হবে। আর ওই বলা হবে হাদা মা কানাজতুম লিআনফুসিকুম, এই হলো তোমার সেই সমস্ত সঞ্চিত সম্পদ যেগুলো তুমি জমা করে রেখেছিলে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এখন তুমি স্বাদ গ্রহণ করো, চাখো চাখো, তোমার সঞ্চিত সম্পদের মজা চাখো। এটা সূরা তওবার পঁয়ত্রিশ নম্বর আয়াত। এই চৌত্রিশ নম্বর এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে allah পাক যা বলেছেন, মুসলিম শরীফে নশো আটাত্তর নম্বর হাদিসে সেইটার হুবহু ব্যাখ্যা করেছেন allah রসুল। যে সমস্ত মানুষ তোমরা সোনার রূপগুলোকে নিয়ে জমা করে রেখেছো, তোমরা মালিক নেশাব বেঁধেছো, allah তাবারক তাআলা তোমাদের এই সমস্ত সম্পদ দান করেছে, আর তোমরা তার যাকাত প্রদান করনি। তোমরা শুনে রেখে দাও, তোমাদের এই সোনার রূপগুলোকে নিয়ে জমা করা সোনার রূপগুলোকে নিয়ে allah তাবারক তাআলা একটা পাত বানাবে, এই সোনার রূপোর পাত বানাবে। যে যেমন আমরা ওই আয়রন করি, ইস্তারি করি জামা কাপড়গুলো, একটা পাত, সেই পাতটা নিয়ে জাহান্নামের আগুন থেকে উত্তপ্ত করা হবে, গরম করা হবে। আর গরম করে নিয়ে তোমাদের কপালে, তোমাদের দুই পার্শ্ব দেশে, পিঠে দাগ দেওয়া হবে। যখন এই দাগ দিতে দিতে একটু ঠান্ডা মতো হয়ে যাবে, আবার জাহান্নামের আগুন থেকে আবার উত্তপ্ত করে নেওয়া হবে, নিয়ে আবার দাগ দেওয়া হবে। আল্লাহু আকবার। এটা হবে কখন? ময়দানে মাহশরে। তারপর তো ফায়সালা জাহান্নাম আর জান্নাত। তো এই ময়দানে মাহশরে allah তাবারক তাআলা এইগুলোকে দিয়ে দেবে। আর এই সোনার উপর ছাড়া আরও সম্পদের ব্যাপার bukhari শরীফের মধ্যে চার হাজার পাঁচশো পঁয়ষট্টি নম্বর hadith, চোদ্দোশো তিন নম্বর হাদিসে এই কথা বলা হয়েছে। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি allah তাবারক তাআলা তাকে ধন সম্পদ দান করেছেন, এই সোনার রূপো বা সেই পরিমাণ টাকা মাল দিয়েছে, মালিক নেশাব বানিয়ে দিয়েছেন, কিন্তু সে ব্যক্তি তার মালকে যথাযথভাবে যাকাত দেয়নি, তার পরিণাম কি হবে? তার পরিণাম হবে সেই ব্যক্তিকে allah তাবারক তাআলা সেই বস্তুগুলোকে নিয়ে সাপের রূপ তৈরি করবেন। সাপ কেমন সাপ, তার মাথার চুল থাকবে না, চোখের উপরে একটা কালো দাগ পড়বে। তার মানে পৃথিবীর মধ্যে সব থেকে বড় বিষধর সাপের লক্ষণ হলো এটা, সব থেকে বেশি তীব্র বিষ যার, সেই সাপের রূপ আকৃতি তৈরি করে দেবেন। সেই বিষধর সাপ, তীব্র বিষ, সেই সাপটাকে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে, জড়িয়ে দেওয়া হবে, আর সেই সাপ তার মুখে দংশন করবে আর বলবে, আনা মা লুকা আনা কানজুক, আমি তোমার সেই মাল, আমি তোমার সেই সম্পদ, এই লাও, তুমি তার মজা চাখো। এটা bukhari শরীফের হাদিস। তাই বলি, যে যাকাত না দিলে তার ভয়াবহ পরিণতি। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত যে আমরা এগুলোকে নিয়ে কখনো জমা করে রাখবো না। বারবার জাকাতের কথা আমি ভিডিও করে আপনাদের সম্মুখে পেশ করে দিয়েছি, আবার বলছি, যদি শুধু কেবলমাত্র সোনা থাকে তাহলে সাড়ে সাত ভরি সোনা রাখতে পারা যায়। সাত ভরি সাড়ে সাত ভরি পৌঁছে গেলেই জাকাত ফরজ, তার জাকাত দিতেই হবে, তার মধ্যে কোনো ছাড় নেই। আর শুধু যদি রৌপ্য থাকে, অর্থাৎ চাঁদি রূপো, তাহলে সাড়ে বাহান্ন ভরি। এখন এটা পুরানো হিসাব, এখনকার গ্রাম বা মানে এই ওজনে বর্তমান ওজনের হিসাব হলো সাড়ে বাহান্ন ভরি, অর্থ হলো ছশো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। আর সাড়ে সাত ভরি অর্থাৎ সাতাশি গ্রাম চারশো আশি মিলিগ্রাম। এখন যদি শুধু সোনা থাকে তো এই হিসাব সাতাশি গ্রাম চারশো আশি মিলিগ্রাম, আর শুধু যদি রূপো থাকে তাহলে ছশো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। কিন্তু যদি কারোর কাছে রূপো আর সোনা মিক্সড থাকে তাহলে বর্তমান হিসাবে এক ভরি সোনা থাকলে আর একটা মাথার কাঁটার উপর থাকলে তার প্রতি জাকাত ফরজ। আর যদি রূপো নেই, শুধু সোনা আছে এক ভরি আর তার টাকা আছে পঞ্চাশ টাকা, সারা বছর খেয়ে বেঁকে জমা হয়েছে, এক বছর পার হয়েছে, তাহলেও তার জাকাত দিতে হবে ফরজ। এখন পশ্চিমবঙ্গের শতকরা নিরানব্বইটা মেয়ে ছেলে মাদের উপরে জাকাত ফরজ। তাদের এক সোনা সামান্য আছে আর ব্যাংকে টাকা আছে, লক্ষ্মীর ভাঁড়ের টাকা, তার টাকা আছে, অতএব তার প্রতি জাকাত ফরজ, অপরিহার্য কর্তব্য। এই জাকাতের না দেওয়ার পরিণতি ভয়াবহতাকে সামনে রেখে allah তাবারক তাআলা আমাদের প্রত্যেককেই জাকাত প্রদান করার তৌফিক দান করুন। জি, প্রত্যেককে allah তাবারক তাআলা আমাদেরকে জাকাত যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন।